পূর্ব আফ্রিকার শৃঙ্খল একটি দেশ ইরিত্রিয়া। আর আজকেই আপনাদেরকেই জানাবো ইরিত্রিয়া মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই ইরিত্রিয়ার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইরিত্রিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। ইরিত্রিয়া দেশের মুদ্রাকেই বলা হয় নাকফা। আর বর্তমান রেট অনুযায়ী ইরিত্রিয়া দেশের এক নাকফা সমান বাংলাদেশি টাকায় আট টাকা চোদ্দ পয়সা। তাহলেই দেখা গেল ইরিত্রিয়া দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার দেখে নেওয়া যাক ইরিত্রিয়া দেশের একশত নাকফা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইরিত্রিয়া দেশের একশত নাকফা সমান বাংলাদেশি টাকায় আটশত চোদ্দ টাকা তেয়াত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক ইরিত্রিয়া দেশের পাঁচশত নাকফা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইরিত্রিয়া দেশের পাঁচশত নাকফা সমান বাংলাদেশি টাকায় চার হাজার তেয়াত্তর টাকা উনসত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক ইরিত্রিয়া দেশে এক হাজার নাকফা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইরিত্রিয়া দেশের এক হাজার নাকফা সমান বাংলাদেশি টাকায় আট হাজার একশত সাতচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক ইরিত্রিয়া দেশের দশ হাজার নাকফা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইরিত্রিয়া দেশের দশ হাজার নাকফা সমান বাংলাদেশি টাকায় একাশি হাজার চারশত তেয়াত্তর টাকা ছিয়ানব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইরিত্রিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।